আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে টপিকটা থাকছে সিলিং ফ্যান, অর্থাৎ আপনাদের বাসা বাড়িতে যেই তিনটি পাখা বিশিষ্ট যে ফ্যানটি থাকে বা দেখেছেন, তো সেই ফ্যানগুলো আজকের ফ্যানগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 2025 সালের একদম নিউ ইনটেক প্রোডাক্ট। তো এটা কিন্তু আপনাদেরকে দেখাবো, কাছে নিয়ে যেয়ে দেখাই একটু, তাহলে আর একটু ভালো বুঝতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের সকল কোম্পানির ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রয়েছে, যেগুলো ব্র্যান্ড ভ্যালু ভালো বর্তমান চলতেছে, সেই ফ্যানগুলো কিন্তু অ্যাভেলেবলই রয়েছে। তো আমাদের এখানে ভীষণ রয়েছে, ব্লিঙ্ক রয়েছে, গালফ নামে রয়েছে, এসকিউ নামে রয়েছে এবং আমাদের এখানে সুপারস্টার ব্লিঙ্ক এবং মেইন সুপারস্টার এবং সুপারস্টার সাব ব্র্যান্ড যেটা রয়েছে সুপারস্টার ব্লিঙ্ক নাম, তো ব্লিঙ্ক নামেও আছে এবং এসকিউ নামে রয়েছে, সাথে রয়েছে যমুনা ব্র্যান্ডের এবং সাথে আরও কিন্তু আমাদের অনেক ফ্যানগুলো রয়েছে। তো এই ফ্যানগুলো 2025 সালে কিন্তু তৈরি করা, তো 2025 সালের বুকিংয়ের মাল তো নতুন চলে এসেছে আমাদের কাছে। হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডের যে ফ্যানগুলো 56 ইঞ্চি ফ্যানগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি, এগুলো হচ্ছে 56 ইঞ্চি। এবং যারা ওয়ালটনকে ভালোবাসেন, ওয়ালটনের রয়েছে, সেফ কোম্পানির ফ্যান রয়েছে। তো যারা ফ্যানগুলো নিতে চান, অনেকেই আছে যে চাকরি করে ভাইরা, যারা আপনারা কিনা অনেকেই চাকরি করেন কিন্তু ঠিক মতো দেখে শুনে আপনারা অফিস থেকে আসার পরে ক্লান্ত হয়ে যান, কিন্তু ফ্যান কিনতে যাইতে পারেন না, তো তাদের জন্য আজকের ভিডিও। তো এটা হচ্ছে সেফ কোম্পানি, 10 বছরের গ্যারান্টি। কয়েলের কোনো সমস্যা হলে বা পুড়ে গেলে জ্বলে গেলে আমরা কিন্তু একদম রিপ্লেক্স করে দেবো। আমাদের ঠিকানা TM electronics Natore, 10 বছরের গ্যারান্টি। আর এই যে সুপার ডিলাক্স নামে 56 ইঞ্চি ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। সবগুলো ফ্যানই কিন্তু অফ হোয়াইট কালার বর্তমানে অ্যাভেলেবল। এটা দেখতেও সুন্দর। তো এটা যমুনা ব্র্যান্ডের, এটা 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যা হলে আমরা আমাদের স্থান থেকে কিন্তু আপনাদেরকে চেঞ্জ করে দেবো। এবং এটা কিন্তু 7 বছরের গ্যারান্টি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে SQ। তো এগুলো হচ্ছে ক্যাবলস কোম্পানির ফ্যান, এটা হচ্ছে SQ। তো এটা হচ্ছে 7 বছরের গ্যারান্টি, SQ premium quality, এটা প্রিমিয়াম সিরিজের। তো এটা কিন্তু অফ হোয়াইট কালার হবে এবং 7 বছরের গ্যারান্টি। এটার বাতাসটা কিন্তু অনেক এই গ্রেডের হয়। যদি আপনারা ফ্যান যদি লাগানোর পরে বাতাস না পান, সমস্যা নাই, আপনারা চেঞ্জ করে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাকে আবার নতুন প্রোডাক্ট দেওয়া হবে। তো এখানে কিন্তু সুপারস্টার যে ডেইজি মডেলের, ডেইজি মডেল নাম্বার হচ্ছে ডেইজি, এটা হচ্ছে সুপারস্টার 56 ইঞ্চি ফ্যান, এটাও কিন্তু 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো প্রতিটা ফ্যানের হয়তো বা দাম শোনার জন্য আপনারা হয়তো ভিডিওটা দেখছেন। তো আমি প্রথমে আপনাদেরকে বলে দিই যে দামটা কিন্তু বলবো না, কারণ যে কোনো সময় দাম কম বেশি হতে পারে, কমতেও পারে বা বাড়তেও পারে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেই দামটা বলবো না। তো যারা নিতে চান অবশ্যই সরাসরি কল দিয়ে সরাসরি দামটা জেনে নেবেন। এই যে এই পাশে আছে গালফ নামে রয়েছে 56 ইঞ্চি ফ্যান। যাদের 56 ইঞ্চি ছাড়াও 36 ইঞ্চি তাদের ফ্যান বা 48 ইঞ্চি ফ্যানের প্রয়োজন, জায়গা বুঝে তো সবার 56 ইঞ্চি হবে না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কম বেশি নিতে পারবেন। এবং এই যে ব্লিঙ্ক স্টারেরই কিন্তু একটা ব্লিঙ্ক নামে একটি সিলিং ফ্যান। তো এটা হচ্ছে রিল্যাক্স, এটাও 7 বছরের গ্যারান্টি পাবেন, রিল্যাক্স মডেলের এটা। তো এটা কিন্তু খুব সুন্দর, 7 বছরের গ্যারান্টি মানে বুঝতেই পারছেন যে খুব সুন্দর একটি কোয়ালিটি ফুল। এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা হচ্ছে 2021 21শে সেপ্টেম্বর 2024-এ এটা বানানো হয়েছে এবং কিউসি পাস হয়ে প্রোডাক্টটি আমাদের হাতে পেয়েছি। এবং আরএফএল ভীষণ, তো ভীষণ কোম্পানিরও অনেকেই ফ্যান্স রয়েছেন যারা কিনা ভীষণকে ভালোবাসেন। এটাও কিন্তু 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন। একদম আমাদের কাছে যে ফ্যানটাই নেন না কেন একদম গ্যারান্টি কিন্তু আপনাদেরকে চেঞ্জ গ্যারান্টি, যদি না জ্বলে, সরি যদি না চলে, যদি ঝলসে যায় কয়েল, যে কোনো সমস্যা হলেই কিন্তু আমরা চেঞ্জ করে দেবো। এবং ভীষণের ক্লিক, আরএফএল এর ক্লিক নামে যেটা রয়েছে, ক্লিক নামে ফ্যান কিন্তু অনেকেই ব্যবহার করেন বা ব্যবহার করতেছেন। তো অনেকেই ভালো ফলাফল পেয়েছেন, বাতাস ভালো, ঠান্ডা বাতাস, এসির মতো বাতাস লাগে। তো এরাও কিন্তু আপনারা সিলিং ফ্যানগুলোও কিন্তু নিতে পারেন। তো সিলিং ফ্যানগুলো আসলে 56 ইঞ্চি এবং 48 ইঞ্চি অ্যাভেলেবল হয়ে থাকে, মানে এগুলো কিন্তু আসলে বড় জায়গার জন্য খুব ভালো হয়। তো যারা যে ভাইরা আসেন অফিস করেন বা অনেকে ব্যস্ততা থাকেন বিজনেসের মধ্যে, বা যারা অফিসিয়াল চাকরি করেন তারা, এবং গ্রামগঞ্জে খুব একটা ভালো প্রোডাক্টগুলো পাওয়া যায় না বা গ্রামগঞ্জে সেভাবে দোকান নাই তো বা শোরুম নাই, এই কারণে কিন্তু কিনতে পারেন না। তো তাদের জন্য আজকে যারা এই ভিডিওটি দেখে যারা আমাদের সাথে কল করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যেই দাম হয় সেই দামে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে সেল দিয়ে থাকবো ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে কল করবেন। আমাদের ঠিকানা TM electronics Natore. আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিই, TM electronics Natore. যারা কল করে প্রোডাক্টগুলো নিতে চান, আমরা হোম ডেলিভারি অর্থাৎ আপনার বাসায় যে প্রোডাক্টটা দিয়ে আসবে সেই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি এবং প্রতিটার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।